অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। এই বইমেলায় কি কি স্টল আছে, স্টলগুলোতে বইয়ের প্রাইস কেমন ছিল, বইমেলা কয়টা থেকে শুরু কয়টায় শেষ, আপনারা কোন স্টলে কি কি বই পাবেন, বইগুলোর দাম কেমন ছিল, সব আমরা আমাদের ভিডিওতে জানিয়ে দিব।
এখানে কিছুটা সড়কের সব।
তো জানতে হলে আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু হয়ে গেছে অমর একুশে বইমেলা। আমি আমার বাচ্চাদের নিয়ে চলে গেলাম অমর একুশে বইমেলায়। বই পড়তে এবং বই দেখতে আমার বাচ্চা খুব পছন্দ করে। তো ঢুকতে শুরুতেই ডেটলের একটা সুরক্ষা স্টল দেখলাম, এখানে হাত ধোয়ার ব্যবস্থা রেখেছে, ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগলো। এখানে ওদের সুলভ মূল্যে পরিবারের সুরক্ষা প্যাকেজ আছে, এখান থেকে ওদের প্রোডাক্ট কিনতে পারবে। মেলা প্রাঙ্গণে মোটামুটি ভালোই ভিড় ছিল, যেহেতু এটা শনিবার ছিল, অফ ডে, ভালোই ভিড় ছিল। আশেপাশে অনেকগুলো স্টল হয়েছে, বইয়ের পাশাপাশি খাবারের স্টল, আইসক্রিমের, মাছ, দুধের নানা রকম খাবারের স্টলগুলো করেছে ওনারা। শুরুতেই বাংলা একাডেমির যে স্টল, ঢুকতেই একটু ঘুরে সামনে আসতেই চোখে পড়লো বাংলা একাডেমির যে স্টলটা। এখানে আসলাম, কিছু বই দেখতেছিলাম। ওদের যে স্টলটা বাংলা একাডেমি, এটা হচ্ছে তথ্য কেন্দ্রের অপোজিটে। এবার নতুন অনেকগুলো বই আসছে। এখানে ছোটদের কিছু ইয়ে ছিল, তো এখানে অনেক রকমের বই আছে, বইগুলো দেখতেছিলাম। সবগুলো আসলে ধরে দেখা হয় নাই, এই কিছু কিছু বই দেখাচ্ছি।
নতুন বই কেনা বেচা বলতে
কোন বইটা যাচ্ছে বেশি সেটা শুনতে যাচ্ছে।
সবই যাচ্ছে মোটামুটি, সব মানে খুব বেশি যাচ্ছে।
বলেন, পঁচিশ সেকেন্ড না।
বই এখন কেমন যাচ্ছে? শুরু হয়েছে কয়দিন হলো?
আজকে আট দিন যাচ্ছে।
সেল কেমন?
প্রথম দিকে তো
সেল কেমন হয়?
প্রথম দিকে তো মোটামুটি কম আর কি।
প্রথম থেকে কমই হয় না?
একটু দেখে না, দেখে না, এটা দেখে না। কিউআরটা কই?
আর এসে কিন্তু গতকাল আসছি।
তাই
এই আর কি, দুইটাই ভেঙে দিচ্ছে বেশি। উপরটা সুস্থ হবে।
এগুলো নতুন লঞ্চ হয়েছে আপনাদের প্রকাশনের?
হ্যাঁ, এটা বর্ষ দুপুরে, দুইটি বর্ষ দুপুর আমাদের প্রকাশিত।
হুম, এগুলো প্রাইস কেমন?
চারশো টাকা মুদ্রিত মূল্য, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে না? এটা ফ্রিল্যান্সিং
এটা ফ্রিল্যান্সিং, যারা ফ্রিল্যান্সিং করতে চায় তাদের জন্য
তাদের জন্য বই। সেল কেমন বইয়ের?
এই দুইটা সেল খুব ভালো সেল হচ্ছে,
ভালো সেল হচ্ছে না? ওটার প্রাইস কত পড়বে?
দুইটাই তিনশো টাকা করে পড়বে, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ছাড়ের পর তিনশো।
এটা তিনশো, ছাড়ের পরে, ছাড়ের পরে। আপনার প্রকাশনীর নামটা যেন কি? Student, Student wise.
Student wise.
আর যে উদয়ের বই, এটা প্রাইস কেমন এগুলো? এটা একটু দেখান।
দুইশো টাকা।
দুশো টাকা না ছাড় দিয়ে?
জি, ছাড়।
দুইশো টাকা, দুশো সত্তর টাকা ছাড় দিয়ে দুশো। এখানে এগুলো আর যে উদয়ের।
আম্মু, এটা তো অনেক গল্প, দেখি কয়টা গল্প আম্মু। এটা নাও, এটা নাও হাতে নাও।
এই সবের এটা দেখি,
না, এই যে এটা
এটার মধ্যে কয়টা গল্প? এটা কত পড়বে প্রাইস?
কেন ছেচল্লিশটা গল্পের বই, গল্প থাক, আমি গোপাল ভাঁড় পড়বো।
একশো আশি টাকা। এখানে কি ওটা সড়কের সব, এটা কি সবগুলো এখানে?
এটার প্রাইস কেমন পড়বে? বিষাদ সিন্ধু নয়শো টাকা। মেম সাহেব, মেম ভট্টাচার্য মেম সাহেব।
তোমার প্রথমে আমি দেখব।
এটা এটা কেমন পড়বে রবীন্দ্রনাথের? এটা বেগম রোকেয়া রচনা সমগ্র, মিজান প্রকাশনী, ছয়শো পঞ্চাশ টাকা এটা, সাতশো পঞ্চাশ টাকা এটা না? ওদের যে কিডস কর্নারটা ছিল, এখানে কিডসদের খুব ভালো ভালো বই ছিল, ইসলামিক বই ছিল, নানা রকম বই ছিল, গল্পের বই। এখানে আবার হচ্ছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছিল। তো সব মিলে ভালো লেগেছে, বাচ্চারা খুব এনজয় করেছে এবং ওদের বইগুলো দেখতে অনেক কিউট।
আমু এটা তো এই ড্রেসটাই বানাইছে।
নাসির উদ্দিন হেজ্জার গল্প এখানে কয়টা পর্ব?
এটা চারটা পর্ব।
চারটা পর্ব, টোটাল কত?
বাবা কই?
দেখতে হবে।
বাবা বাবা কই গেল?
এখানে ওদের চারটা। নাসির উদ্দিন হোজ্জার।
জি, এটা তিন, এটা চার, এটা এক এবং এটা দুই।
বইমেলা শুরু হয় দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর এটা দুইটার আগে আসলে আপনাকে ঢুকতে দেওয়া হবে না গেট দিয়ে, দুইটার পরে গেটটা খোলা হয়। আর এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি প্রাঙ্গণ টিএসসির পাশে যে সোহরাওয়ার্দী
আমি এটা কি আছে দেহের ঘরে?
কি আছে দেহের ঘরে?
উদ্যানটা আছে, ওখানে হচ্ছে বইমেলাটা। কিডস জোনের এই সাইডটাতে আসলে বাচ্চাদের অনেক পছন্দের বই আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক রকম বই আছে, হাদিসের বই আছে, শিক্ষণীয় বই আছে। চেষ্টা করবেন বাচ্চাদের এমন বই কিনে দিতে যেটা থেকে বাচ্চারা শিখতে পারে। বাচ্চাদের বই কিনে দিলে ওদের পড়ার অভ্যাস হবে, অনেক কিছু শিখতে পারবে। ভালো থাকবেন সবাই। আজকে এই ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।